জীবন অপ্রত্যাশিত, জীবন রহস্যময়, জীবন প্রতিবন্ধকতা পেরিয়ে নতুন করে ফিরে আসার নাম। আর এক জীবনের সবগুলো উপমা যেন মিলে যায় মার্কিন সাঁতারু আলি ট্রুইটের সাথে। প্যারিস প্যারালিম্পিকের সিলভার মেডেল হাতে নিয়ে যে মিষ্টি হাসিটা দেখছেন, তার আড়ালে লুকিয়ে আছে ভীষণ রকমের ট্রমাটাইজড হওয়ার মতো এক গল্প। হিংস্র হাঙরের কামড়ে পা হারানোর ১৬ মাস পর আমেরিকান রেকর্ড গড়ে নারীদের ৪০০ মিটার ফ্রি স্টাইলে রৌপ্য জয়। পানিতে ঘটে যাওয়া জীবনের ট্র্যাজেডিকে মুছে ফেলে সেই পানিতেই লিখলেন ভয়কে জয় করার নতুন গল্প।
এটি আমার জীবনের এক বিশেষ মুহূর্ত। আমি ভাগ্যবান যে এমন একটি শক্তিশালী সমর্থন শক্তি পেয়েছি আমার চারপাশে। যখন আপনি মৃত্যুর মুখোমুখি হন এবং জীবনের দ্বিতীয় সুযোগের মূল্য উপলব্ধি করেন, তখন সেটির সর্বোচ্চ ব্যবহার করতে চাইবেন আপনি।
২০২৩-এর মে, তুর্কস ও কাইকোসের উপকূলে আটলান্টিক মহাসাগরে সাঁতার কাটার সময় শার্ক অ্যাটাকের শিকার হন আলি ট্রুইট। জীবন বাঁচাতে হাঙরের সঙ্গে লড়াই করে ৭০ মিটার সাঁতরে একটি নৌকায় পৌঁছাতে সক্ষম হন আলী। দ্রুতই এয়ারলিফট করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। আলীকে বাঁচাতে তিনটি বড় অপারেশনের পর শেষমেশ তার বাঁ পা হাঁটুর নিচ থেকে কেটে ফেলতে বাধ্য হন চিকিৎসকরা। ভয়ানক সেই স্মৃতি দুঃস্বপ্নের মতো এখনও কি তাড়া করে আলি ট্রুইটকে?
এটি ছিল একটি ভয়ঙ্কর দিন, একটি ভয়াবহ স্মৃতি, কিন্তু আমি বেঁচে আছি, আমি এখানে আছি এবং আমি জীবনের এই সুযোগটিকে কাজে লাগাতে চাই। প্রত্যেক দিনই আমি নতুন কিছু শিখি যা সেই আক্রমণের স্মৃতিকে ফিরিয়ে আনে। আমি ভেবেছিলাম আমার ভয় কাটিয়ে উঠতে পারবো, কিন্তু আমি বুঝতে পেরেছি এই যাত্রাটি সহজ নয়। তবে আমি এখন অনেকটাই স্বাচ্ছন্দ্যে আছি এবং জলে থাকা নিয়ে অনেকটা ভালো অনুভব করছি।
ট্রুইট তার পুরনো কোচ জেমস ব্যারনের সঙ্গে ফের যুক্ত হন সেপ্টেম্বর ২০২৩-এ। এক মাস পরই অংশ নেন প্রথম প্যারাস্পোর্ট প্রতিযোগিতায়। এরপর প্যারিস অলিম্পিকের রৌপ্য জয়ের গল্প। লা ডিফেন্স অ্যারেনায় এই বিশেষ মুহূর্তে ট্রুইটের সঙ্গে ছিলেন কঠিন সময়ের দুই বন্ধু সোফি ও হান্না। সোফি, যিনি ট্রুইটের পায়ে টুর্নিকিট বেঁধে তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন, এবং হান্না হলেন সেই প্রথম চিকিৎসক যিনি নতুন জীবন দিয়েছিলেন আলি ট্রুইটকে। Ranjan Shanto, Jamuna sports.